দশ হাজার। খাটাইয়া কোনো যুব সমাজ নাই। ইয়া আল্লাহ, ফরিদপুরের এরা নেগা টিকিট। এ ভাই টিকিট করা, কথা কয় না, কথা কয় না, টিকিট করা, টিকিট করা, দুইটা চলে গেছে আর দুইটা রয়েছে। ফরিদপুরের যুব সমাজ, সমাজ কল্যাণ যুব সমাজের পক্ষ থেকে দশ হাজার। সবাই বলেন মারহাবা, নারে তাকবীর। আয় আল্লাহ তাআলা, ফরিদপুর সমাজ কল্যাণ যুব সমাজের পক্ষ থেকে দশ হাজার। আয় আল্লাহ, ওই সমাজ কল্যাণ পরিষদের যারা সদস্য যুবক ভাইদেরকে দিনের মুজাহিদ হিসেবে কবুল করে নাও, তাদের সমাজ কল্যাণ পরিষদকে কবুল করে নাও, সমাজের কল্যাণে সকল কাজ করার তৌফিক দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে তুমি কুদরতি ভাবে সাহায্য ফরমাও। আয় আল্লাহ তাআলা, কঠিন কিয়ামতের দিন যেই দিন মানুষ পানি পানি বলে চিৎকার মারবে, সেই দিন সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যকে তোমার হাবিবের হাতে হাউজে কাউসারের পানি নসিব করে দিও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।